জনশ্রুতি আছে, একসময় স্থানীয় লোকজন বিয়েশাদির অনুষ্ঠানের আয়োজন করলে আগের দিন দিঘির পাড়ে গিয়ে থালাবাসনের কথা বলে আসতে হতো। অনুষ্ঠানের জন্য দিঘির পাড়ে অদৃশ্যভাবে প্রয়োজনমতো চলে আসতো থালাবাসন। ব্যবহারের পরে তা পরিষ্কার করে ফেরত দিতে হতো। এ ছাড়া পারিবারিক নানান সমস্যা নিয়ে দিঘির পাড়ে মানত করলেও ভালো ফল পেতেন স্থানীয় লোকজন। তবে এখন সেই চিত্র না থাকলেও বিশাল দিঘির জলরাশি জুড়ে রয়েছে নয়নাভিরাম দৃশ্য। দিঘির চারপাশ সবুজ গাছের সমারোহে সারাক্ষণই পাখির কলকলালিতে মুখর হয়ে থাকে। বলছি দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের প্রায় দেড় হাজার বছরের পুরনো মহারাজা দিঘির কথা। পঞ্চগড় সদর উপজেলার উমরখান ইউনিয়নে ভারত সীমান্তঘেঁষা ভিতরগড় এলাকায় এই মহারাজার দিঘির অবস্থান। প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ঐতিহাসিক ভিতরগড় দুর্গনগরীর দৃশ্যমান স্থাপনা অধিকাংশই কালের বিবর্তনে হারিয়ে গেলেও এখনও টিকে রয়েছে ঐতিহাসিক মহারাজার দিঘি। বিশাল এই দিঘি দেখতে প্রতিদিনই সেখানে হাজির হন ভ্রমণ প্রিয়সীরা।